আসসালামু আলাইকুম এভরিওয়ান, muniar recipe and blog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংস দিয়ে ছোলার ডালের একটা রেসিপি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। এখানে আমি দেশি মুরগির মাংস নিয়েছি। মাংসটা কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর নিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা আমি 4-5 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ করা যায়। ধুয়ে একটা ঝুড়ির মধ্যে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। এখন আমি প্রেশার কুকারের মধ্যে ছোলার ডালটা সেদ্ধ করে নেব। এখানে আমি 2 কাপ মতো পানি দিয়েছি। এই পানিটা দিয়েই আমি রান্না করব। সাথে 1 চামচ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা সিটি দিয়ে ডালটা সিদ্ধ করে নিয়েছি। মশলার জন্য আমি এখানে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়ফল আর জয়ত্রী নিয়েছি। জয়ফল আর জয়ত্রীটা দেওয়ার কারণ হলো একটা সুন্দর সুগন্ধি আসে, খেতেও অনেক ভালো লাগে। আর এদিকে আমি পানির মধ্যে গুঁড়া মশলাগুলো ভিজিয়ে নিচ্ছি। এখানে আমি 1.5 চামচ মতো মরিচের গুঁড়া দিয়েছি আর 1 চামচের বেশি জিরার গুঁড়া দিয়েছি আর হলুদের গুঁড়া দিয়ে ভালো করে পানিতে মিক্সড করে নিব। গুঁড়া মশলাগুলো এভাবে পানিতে মিক্সড করে নিলে মশলাটা তলায় লেগে যায় না আর কালারটাও অনেক সুন্দর আসে। তারপর আমি একটা কড়াই নিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি গরম মশলাগুলো দিয়ে দিব আর দিব পেঁয়াজ কুচি। তারপর আমি কয়েক মিনিট এভাবে নেড়ে চেড়ে মশলাগুলো আর পেঁয়াজটা ভেজে নেব। এর ভিতরে আমি এখন দিব 1 চামচ মতো রসুন বাটা আর দিব 1 চামচ মতো আদা বাটা। তারপর আমি সেই গুঁড়া করা যে মশলাগুলো পানিতে ভিজিয়েছিলাম সেগুলাই দিয়ে দিব আর সামান্য একটু পানি দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলাটা কিন্তু কষানোর উপরে নির্ভর করে খাবারের টেস্ট। তো এখানে আমি আবার একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে ততক্ষণ আমি কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে মশলার সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি মাংসটা আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এখানে আমি আর কোনো পানি দিব না, কারণ মাংস থেকে অনেক পানি বের হয়। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কয়েক মিনিটের জন্য। ঢাকনাটা উঠিয়ে দেখছিলাম কতটা পানি বেরিয়েছে, এক্সট্রা পানি দেওয়া লাগেনি। এই পানিতে আমার মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো মাংসটার পানিটা শুকানো পর্যন্ত আমি মাংসটা কষাতে থাকবো। তো মাংসটা আমার কষানো হয়ে গেছে। মাংসটা যতক্ষণ না কষানো হয় ভালোভাবে খেতে কিন্তু ভালো লাগে না। ভালো করে মশলার সাথে মাংসটাও কষিয়ে নিতে হয়।
তো মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে সিদ্ধ করা ছোলার ডাল দিয়ে দিব। ডালটা দিয়েও আমি এভাবে কয়েক মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নেব। ডালের মধ্যে একটা গন্ধ থাকে, তো কষানো হলে সেই গন্ধটা থাকে না। এরপর আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। তারপর কয়েকটা কাঁচামরিচ আর আস্ত কয়েকটা রসুন দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব রান্না হওয়া পর্যন্ত। মুরগির মাংস দিয়ে ছোলার ডাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। ডালটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটা ঘন হয়ে এসেছে। ডালটা খুব বেশি ঘন হবে না, মোটামুটি পাতলাই থাকবে, তবে এই রেসিপিটা খেতে ভালো লাগবে। এরপর আমি এর মধ্যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব স্বাদের জন্য। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছিলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাপোর্ট আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।